আমরা স্পষ্টত একটা স্বচ্ছ জবাব চাই চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের কাছ থেকে আমি খুবই শ্রদ্ধা করি মানুষটাকে বিশেষ করে নিরাপদ সড়ক চাই আন্দোলনে তিনি যে ভূমিকা রেখেছেন তার যে অবস্থান এবং কি আওয়ামী লীগ সরকারের সময়ও যৌক্তিক ন্যায্য কথার জন্য সারা বাংলাদেশের মানুষের কাছে তিনি একটা আইকন হিসাবে কিন্তু নায়কের বাহিরে বাস্তব জীবনের নায়কে তিনি পরিণত হয়েছিলেন কিন্তু সম্প্রতিকালে তাকে ঘিরে যেই আলোচনা সামনে আসছে এটা আসলে কতটুকু সত্য আমি মনে করি যে এই মুহূর্তে লন্ডন থেকে আমাদের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের বাংলাদেশে ফেরা উচিত তবে তিনি কি আর ফিরবেন কারণ তিনি অলরেডি লন্ডনে চলে গেছেন আর তিনি যে লন্ডনে গেছেন এই খবরটা আবার সামনে আসলো যখন তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের একজন কলকাঠিনারা প্রধান ব্যক্তি হিসাবে তাকে চিহ্নিত করা হচ্ছে দর্শক দেশ ছেড়েছেন ইলিয়াস কাঞ্চন এই মুহূর্তে আছেন লন্ডনে তবে এনায়েত করিমকে গ্রেপ্তারের আগেই তিনি কিন্তু লন্ডনে পাড়ি দিয়েছেন গেল পঁচিশে এপ্রিল চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন তার নেতৃত্বে একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছিল জনতা পার্টি বাংলাদেশ স্লোগান ছিল আপনার গর্বমোরা ইনসাফের দেশ জনতা পার্টি বাংলাদেশ এখন এই জনতা পার্টি বাংলাদেশ আসলে কার দল এটা কি মার্কিন ডিপ স্টেটের যে নতুন পরিকল্পনা ইউনুস সরকারকে উৎখাতের অথবা ভবিষ্যতে এই দেশে কলকাঠি নাড়ার সেইটারই কি একটা বীজ হিসাবে আমাদের ইলিয়াস কাঞ্চনে এই ট্র্যাপে পড়ে গেলেন কারণ সম্প্রতি আপনার একজন ব্যক্তি যিনি অন্তর্বর্তী সরকারকে পতনের উদ্দেশ্যে বাংলাদেশে এসেছিলেন তাকে গ্রেপ্তার করেছিল আমাদের পুলিশ এনায়েত করিম তো সেই এনায়েত করিম একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিয়ে যাচ্ছেন আর কিছুতেই দিন শেষে ঘুরে ফিরে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন তাকে আমি আশ্চর্য হচ্ছি যখন বাংলাদেশের প্রথম গণমাধ্যমগুলো আমরা নিউজ করছি বা বিভিন্ন জায়গা থেকে নিউজ হচ্ছে অলরেডি চার থেকে পাঁচ দিন কিন্তু ইলিয়াস কাঞ্চন তিনি এখন পর্যন্ত কোন রকম জবাব দেননি মোটুফোনীয় গণমাধ্যমকে তিনি সারা দিচ্ছেন না তার মানে যা রটছে কিছু কি তাহলে ঘটেছে তার অফিস থেকে তার যারা কর্মকর্তা আছেন বলছেন যে তিনি লন্ডনে আছেন তাকে ফোন করলে পাওয়া যাবে না কেন ভাই আপনার বিরুদ্ধে এত বড় একটা গভীর ষড়যন্ত্রের মানে অপবাদ বা অভিযোগ আপনি কেন আসলে এখনো কথা বলছেন না মনে হচ্ছে যে কোথাও না কোথাও একটা কিন্তু আছে করিমকে নিয়ে গতকালকে আমাদের ডিবি পুলিশের আরেকটা লাস্ট আপডেট ছিল আটচল্লিশ ঘন্টার জিজ্ঞাসাবাদ শেষে আপনার ঢাকা মহানগর পুলিশ ডিবির কর্মকর্তারা বলছেন যে জনতা পার্টি আত্মপ্রকাশের সাথে এনায়েত করিম শুরু থেকে জড়িত ছিল তার মানে এই দলটা একটা উদ্দেশ্য নিয়ে এদেশে আত্মপ্রকাশ করেছিল পার্টির গঠন থেকে শুরু করে পার্টি পরিচালনার জন্য বেশিরভাগ অর্থই যোগান দিত রহস্যময় এই মার্কিন নাগরিক এবং কি তার সাথে ইলিয়াস কাঞ্চন যে যোগাযোগের বিষয়টা এটা সত্য আর এটা নিয়ে আমাদের পুলিশ বলছে যে সাড়ে তিন লাখ টাকা করে দিত এই তথ্য তারা পাইছে আর বাকি টাকা ইলিয়াস কাঞ্চন নিজে করতেন আর ইলিয়াস কাঞ্চন দেশের বাইরে থাকায় তার বক্তব্যের মাধ্যমে না আমার যদি চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের কাছে পৌঁছাবেন লন্ডনে অবস্থিত আমার যারা নিউজের ফলোয়ার আছেন অথবা ভিউয়ার্স আছেন কারণ বিষয়টা কিন্তু গভীর রহস্যজনক নাকি ষড়যন্ত্রজনক নাকি আসলে এই ঘটনা সত্য যে একটা অন্তর্বর্তী সরকারকে উচ্ছেদের পরিকল্পনা করা হচ্ছিল আর সেই ঘটনায় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সরাসরি জড়িত এই দলটার আসলে মূল উদ্দেশ্য হচ্ছে ডিপ স্টেটের এজেন্ট হিসেবে ভূমিকা পালন করার আমরা আশা করি ইলিয়াস কাঞ্চন জবাব দিবেন ভালো থাকুন